Hi friends, welcome my YouTube channel. আশা করি তোমরা ভালো আছো, আমিও ভালো আছি। তোমাদের জন্য একটা খুবই গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে এসেছি। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবে। তাহলে ফ্রেন্ডস, যদি তোমরা কেউ পিএসসি শিক্ষক নিয়োগ 2025 হতে চলেছে, সবাই তো জানতে পেরেছ, SLST শিক্ষক নিয়োগ 2025-এই হবে, এটাও খুব ভেরি ভেরি সম্ভাবনা আমাদের আছে। আপনি যদি আপার প্রাইমারি টেট 2025, এটাও খুবই সম্ভাবনা আছে। প্রাইমারি টেট 2025, এটাতেও খুব সম্ভাবনা 2025-এর মধ্যে হওয়ার। তাহলে আমরা যারা বাংলা সাহিত্য পড়ছো সবাই কবিদের নাম সম্বন্ধে সবাই জানো। কবিরা আমাদের যে বাংলা সাহিত্য কবি, যারা আমাদের আজ আমাদের দেশের মধ্যে জনপ্রিয় খুবই গুরুত্ব কবিদের নাম, জন্ম, মৃত্যু সম্বন্ধে আমরা পড়ব। এটা যে কোনো পরীক্ষার সম্বন্ধেই আসতে পারে। এটা আমাদের যে কোনো PSC, প্রাইমারি, আপার প্রাইমারি, তারপরে যে কোনো সাবজেক্ট পরীক্ষায়, WBCS যে বেঙ্গলি থাকে, তারপর অনেক কিছু পরীক্ষায় এটা আসে, দেখবে। আর তোমরা যদি কেউ নিউ ব্যাচ শুরু করতে চাও, প্রাইমারি, আপার প্রাইমারি SLST, PSC, তাহলে আমাকে কল করে জানাবে। হোয়াটসঅ্যাপ নাম্বারে তোমাদের এখানে দেয়া আছে, কন্ট্যাক্ট করে নিও। আজকে আমি আবার নেট সেটও পরীক্ষা জন্য এটা খুব গুরুত্বপূর্ণ। তোমাদের দেখো বিখ্যাত ব্যক্তিদের নাম, জন্মস্থান সম্পর্কে। তো প্রথমে রবীন্দ্রনাথ ঠাকুর বিশ্বকবি, সবাই তো জানো, তার জন্ম ও মৃত্যু সম্বন্ধে আমরা জেনে নিই। তাহলে আমাদের রবীন্দ্রনাথ ঠাকুর কত খ্রিস্টাব্দে জন্মগ্রহণ করে? 7ই মে 1861 খ্রিস্টাব্দে। মৃত্যু 7ই আগস্ট 1941 খ্রিস্টাব্দে।
তাহলে এর জন্মস্থানটা কোথায়? জন্মস্থান কলকাতার জোড়াসাঁকো ঠাকুর বাড়িতে। তো রবীন্দ্রনাথ ঠাকুর খুব বিশ্বকবি ছিলেন। তার সম্বন্ধে বলতে গেলে এখন ভিডিওটাতেই শেষ করতেই পারবো না, তাহলে থাক। কিন্তু ভিডিওটা কেউ স্কিপ করে দেখবে না, প্রথম থেকে শেষ অবধি দেখো, না হলে তোমরা খুব মিস করবে। বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় জন্ম ও মৃত্যু। তাহলে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় 26শে জুন 1838, 8ই এপ্রিল 1898 খ্রিস্টাব্দে মৃত্যুবরণ করেন। তো জন্ম 26শে জুন 1838, 8ই এপ্রিল, মানে 26শে জুন 1838 খ্রিস্টাব্দে তিনি জন্মগ্রহণ করেন। মৃত্যু হয়েছিল তার 8ই এপ্রিল 1894 খ্রিস্টাব্দে। তো বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের জন্মস্থান উত্তর 24 পরগনায় নৈহাটি নিকটস্থ কাঁঠালপাড়া গ্রামে। এগুলি পরীক্ষায় তোমরা যে কোনো পরীক্ষায় 2 নম্বর কমন পাবেই পাবে। মাইকেল মধুসূদন দত্ত জন্ম 25শে জানুয়ারি 1824 খ্রিস্টাব্দে, মৃত্যু 29শে জুন 1873 খ্রিস্টাব্দে। জন্মস্থান কোথায় মাইকেল মধুসূদন দত্তের? সাগরদাঁড়ি, যশোর, বর্তমান বাংলাদেশে। শরৎচন্দ্র চট্টোপাধ্যায় জন্মস্থান কোথায়? 15 সেপ্টেম্বর 1876 খ্রিস্টাব্দে জন্মগ্রহণ করেন। মৃত্যুবরণ করেছিল 16 জানুয়ারি 1938 খ্রিস্টাব্দে। জন্মস্থান দেবানন্দপুর, হুগলি জেলায়। জীবনানন্দ দাশের মৃত্যু জন্ম সম্বন্ধে আমরা জেনে নিই। জন্ম ও মৃত্যু 17ই ফেব্রুয়ারি 1899 খ্রিস্টাব্দে, 22শে অক্টোবর 1954 খ্রিস্টাব্দে জন্মগ্রহণ করেছিলেন। আর মৃত্যুবরণ বললাম 1899 খ্রিস্টাব্দে, 22শে অক্টোবর 1954 খ্রিস্টাব্দে। আচ্ছা, জন্মস্থান বরিশাল, বর্ধমান, বাংলাদেশ। বরিশাল, বর্ধমানে কোথায়? বাংলাদেশ। কাজী নজরুল ইসলাম জন্মস্থান কোথায় দেখে নিই। জন্ম মৃত্যু 24শে মে 1899 খ্রিস্টাব্দে, 29শে আগস্ট 1976 খ্রিস্টাব্দে মৃত্যুবরণটা করেন। আর জন্মগ্রহণ করেছিল 28শে মে 1899 খ্রিস্টাব্দে। জন্মস্থানটা কোথায়? চুরুলিয়া, বর্ধমান। তারপরে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরে জন্মস্থান কত খ্রিস্টাব্দে জন্মগ্রহণ করেন? 26শে সেপ্টেম্বর 1820 খ্রিস্টাব্দে। আর মৃত্যু 29 জুলাই 1891 খ্রিস্টাব্দে। যে কোনো পরীক্ষায় 2 নম্বর পাবেই পাবে কমন। জন্মস্থান বীরসিংহ গ্রামে, পশ্চিমবঙ্গ যে মেদিনীপুর জেলায়, পশ্চিম মেদিনীপুর জেলায়, বীরসিংহ গ্রামে, পশ্চিম মেদিনীপুর জেলায়। বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের জন্মস্থান 12ই সেপ্টেম্বর 1841 খ্রিস্টাব্দে জন্মগ্রহণ করেন। মৃত্যু বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের মৃত্যু নভেম্বর 1950 খ্রিস্টাব্দে। জন্মস্থান মুরাতিপুর, উত্তর 24 পরগনায়। সুনীল গঙ্গোপাধ্যায় জন্ম 7ই সেপ্টেম্বর 1934, 23শে অক্টোবর 2012। তাহলে জন্ম হলো 7ই সেপ্টেম্বর 1938 খ্রিস্টাব্দে।
আর 23শে অক্টোবর 2012 খ্রিস্টাব্দে মৃত্যুবরণ করেছিলেন সুনীল গঙ্গোপাধ্যায়। সুনীল গঙ্গোপাধ্যায়ের জন্মস্থান কোথায়? মাদারীপুর মহকুমা, ফরিদপুর, বর্ধমান, বাংলাদেশ। শঙ্খ ঘোষের জন্মস্থান কোথায় ও মৃত্যু 5ই ফেব্রুয়ারি 1932, 21শে এপ্রিল 2021। মানে এখানে জন্মস্থান 5ই ফেব্রুয়ারি 1932 আর মৃত্যু 21শে এপ্রিল 2021। জন্মস্থান চাঁদপুর, বর্ধমান, বাংলাদেশ। সুভাষ মুখোপাধ্যায় জন্ম মৃত্যু 12ই ফেব্রুয়ারি 1919 খ্রিস্টাব্দে, 8ই জুলাই 2003 খ্রিস্টাব্দে। জন্মস্থান কৃষ্ণনগর, নদিয়া। আশাপূর্ণা দেবী জন্মস্থান 8ই জানুয়ারি 1909 খ্রিস্টাব্দে, মৃত্যু 13 জুলাই 1995 খ্রিস্টাব্দে। জন্মস্থান কলকাতা। মহাশ্বেতা দেবী জন্ম মৃত্যু, জন্ম 14 জানুয়ারি 1926 খ্রিস্টাব্দে, মৃত্যু 18 জুলাই 2016। জন্মস্থান ঢাকা, বেঙ্গল প্রেসিডেন্সি, বর্ধমান, বাংলাদেশ। শীর্ষেন্দু মুখোপাধ্যায় জন্ম মৃত্যু, জন্ম হচ্ছে 2 নভেম্বর 1935 খ্রিস্টাব্দে, মৃত্যু, জন্মস্থান ময়মনসিংহ, বাংলাদেশ। তাহলে সবাই বাংলা সাহিত্যে কবিদের জন্ম মৃত্যু সম্বন্ধে পড়েছ বা আমি যত কিছু।